navodaya vidyalaya সমিতি থেকে নতুন নোটিফিকেশান পাবলিশড হয়েছে সাতাশে মে দু হাজার চব্বিশ তারিখে। নোটিশ অনুসারে বলা হচ্ছে opening of online portal for submission online application form L D C E L D E of Navodaya Vidyalaya Samiti দু হাজার চব্বিশ। এই দু ধরনের পোস্টে এই ভ্যাকান্সি পাবলিশড হয়েছে। ভ্যাকান্সি অনুসারে আমরা ডেট দেখে নেব। সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা পঞ্চাশ পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে পারবেন। ফিল আপ করবার জন্য এইখানে যে লিঙ্ক দেওয়া হয়েছে এই লিঙ্কের মাধ্যমে আপনাদের ফর্মটি ফিল আপ করতে হবে। এবার আমরা পোস্ট ডিটেলস বিষয়গুলো জেনে নেব। এই যে ফর্মটি প্রকাশিত হয়েছে এটা কিন্তু প্রকাশিত হয়েছিল পনেরো তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ এবছরই মার্চ মাসের পনেরো তারিখে ফর্মটি প্রকাশিত হয়েছিল। সেটারই আবার রিভাইজড রিক্রুটমেন্ট, যেগুলো সিট ফাঁকা সেগুলোর জন্য নতুন ভ্যাকান্সি দেওয়া হয়েছে navodaya vidyalaya সমিতি থেকে। এবার আমরা পোস্ট বিষয় দেখে নেব। এটা কিন্তু আমাদের অল ওভার ভারতবর্ষে প্রত্যেকটি জায়গার প্রত্যেকটি স্টেট থেকে এটা আবেদন করতে পারবেন। কী কী পোস্ট কী কী বিষয় আমরা দেখে নেব। প্রথমেই আসব ফর প্রিন্সিপাল পোস্টের ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে। স্যালারি এখানে আসছে সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা। ভাইস প্রিন্সিপালের ক্ষেত্রে স্যালারি ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা। ফর ভাইস প্রিন্সিপাল যেটা আপনাদের বললাম, পিজিটি এখানে লেভেলে থাকতে হবে। পিজিটি লেভেলের কোয়ালিফিকেশান সাতচল্লিশ হাজার ছশো থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা স্যালারি, তিন বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে পিজিটি। এরপরে চলে আসবো টিজিটি। টিচারের ক্ষেত্রে এখানে দেওয়া হয়েছে T G T maths, P G T maths, physical physics এবং কেমিস্ট্রি, এগুলোর উপরে আপনাদের পিজিটি ডিগ্রি থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। টিজিটি সায়েন্সের ক্ষেত্রে বায়োলজি কেমিস্ট্রির কথা এখানে মেনশন করা আছে। এর পরের পোস্টে চলে আসবো টিজিটি এসএসটি, অর্থাৎ history geography, T G T Hindi, Hindi সাবজেক্টের উপর P G T English, P G T physical education male female সবাই আবেদন করতে পারবে। পিজিটি মডার্ন ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ এই সাবজেক্টের উপর আবেদন করতে পারবেন। নিচের দিকে চলে আসবো, এখানে ভ্যাকান্সিগুলো দেওয়া হয়েছে। প্রিন্সিপালের ভ্যাকান্সি উনচল্লিশটা, ভাইস প্রিন্সিপাল একশো একচল্লিশটা, ইংলিশে আছে পঁচাত্তরটা, হিন্দিতে আছে উনআশিটা, ম্যাথে আছে চুয়ান্নটা, বায়োলজিতে আছে একষট্টিটা, কেমিস্ট্রিতে আছে একষট্টিটা, ফিজিক্সে আছে সপ্তানব্বই, হিস্ট্রিতে আছে একচল্লিশ, জিওগ্রাফিতে আছে আটত্রিশ, ফিজিক্যাল এডুকেশনে আছে তেইশটা, অসমিসে আছে পাঁচটা, মণিপুরি ভাষার উপরে আছে তিনটে, বাংলাতে আছে চারটে, তামিলে আছে একটা, কানাড়াতে আছে পাঁচটা, উর্দুতে আছে দুটো এবং উড়িয়াতে আছে দুটো। তো এইখানে যে ভ্যাকান্সিগুলো দেওয়া আছে এগুলো কিন্তু আপনারা ক্যাটাগরি ওয়াইজ দেখতে পাচ্ছেন। জেনারেল এসটি এসসিদের জন্য এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আদার্স ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি মেনশন আছে। আপনারা যে ক্যাটাগরি থেকে বিলং করছেন সেই ক্যাটাগরি ওয়াইজ এই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন।
তো ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম। টিচিং পোস্টের জন্য এটা শুধু ছাড়া হয়েছে, যারা আবেদন করতে চান কোয়ালিফিকেশন ওয়াইজ আবেদন করতে পারেন। আপনারা যে যে পোস্টে আবেদন করবেন, যে যে সাবজেক্টের উপর, সেই সাবজেক্টে যদি টিজিটি পোস্ট হয় সেক্ষেত্রে graduation, B Ed plus C TET qualify থাকতে হবে। আর যদি পিজিটি পোস্ট গ্র্যাজুয়েট টিচার আবেদন করেন সেক্ষেত্রে যে সাবজেক্টে আবেদন করবেন সেই কনসার্ন সাবজেক্টের উপরে এমএ ডিগ্রি এবং বিএড থাকলে পিজিটি পোস্টে আবেদন করতে পারবেন। তো খুব শীঘ্রই আবেদন এটা করে নিন, এ মাসের দশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।